হিল্লা বিবাহ সম্পর্কে জানতে চাচ্ছি।
হিল্লা বিয়ে সম্পর্কে জানতে চাচ্ছেন? লে ঠেলা, বাংলাদেশে এই কদিন থেকে চলছে হিল্লা একদিকে আর একটা চিল্লা, দুই পার্টি নিয়ে মারামারি। একজনকে হিল্লা করছে এটা নিয়ে মারামারি, আবার টুঙ্গিতে চিল্লা নিয়ে মারামারি। তবে যেমন ভাইয়েরা মারামারি করছে না, একে অপরকে মারছে না, চার পাঁচজনকে নাকি হত্যাও করে দিয়েছে, কয়েকশো জন নাকি একদম হসপিটালে ভর্তি করে দিয়েছে, মানে মেরেছে এখানে আর লাশ পড়েছে কোথায়? হসপিটালে। মানে আশ্চর্য, এরা নাকি মুসলমান। সহিহ বুখারীর একত্রিশ নম্বর হাদিস, একজন মুমিন যদি একজন মুমিনকে যদি হত্যা করে দুজনই জাহান্নামে যাবে। কোথায় যাবে কথা বলেন? দুজন কোথায়? জাহান্নামে। আর এরা মনে করছে যে মানে কারবালার ময়দানে শহীদ হয়ে গেলাম। দুজনই তাবলিগ, সাদপন্থী জুবাইরপন্থী। অতএব ভারতের সাদপন্থী জুবাইরপন্থী, বা সাত জুবাইর কি আপনার বাংলাদেশের? না, কোথাকার? ভারতের। অতএব সাদপন্থী জুবাইরপন্থী ভারতে কোনো ঝামেলা নাই, যা ঝামেলা সব বাংলাদেশে। দেওবন্দি বেরলভি দুটো ভারতে, উত্তরপ্রদেশে, কোনো ঝামেলা নাই। একটা বেলা বসে আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু যা ঝামেলা সব বাংলাদেশে। তাবলিগ জামাত সৃষ্টি হচ্ছে ভারত থেকে, কোথা থেকে? হরিয়ানা, মেয়র শহর থেকে। কিন্তু অথচ ঝামেলা চলছে বাংলাদেশে। আমাদের ইন্ডিয়াতে কোনো সমস্যাই নাই। ইন্ডিয়াতে আমি যদি পঞ্চাশটা প্রোগ্রাম করি, তা আমাদের ধরে রাখবেন কমপক্ষে বাইশ থেকে পঁচিশখানা প্রোগ্রাম হানাফি, দেওবন্দি, বেরলভি, সুন্নিয়তের প্রোগ্রাম। এদেরই প্রোগ্রামে বেশি থাকি, মানে ফিফটি ফিফটি পার্সেন্ট ঝামেলা কেউ হয় না। আমি বক্তব্য দিয়ে চলে যাই, পিসে পরে সে মুনাজাত করে দিয়ে চলে যাই, আমাকেও বলে না ওরা করা। আলোচনা দিনই আলোচনা হয়, এক স্টেজে সবাই থাকি। কিন্তু বাংলাদেশে বাপ রে বাপ, মিজানুর রহমান আজহারি কজন হুজুরকে ডেকে একটু খাওয়িয়েছে, এখন সবার যেসব হুজুরগুলো তার দাওয়াতে সাড়া দিয়েছে তাদের সবার বউ এখন মোটর তালাক হয়েছে না ভাই? মানে আশ্চর্য রে ভাই, আপনারা আপনারা মানুষ না পাই আমার। আর সব আমাদের ইন্ডিয়াতে দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, জামাত ইসলামী বলেন, যা ফিরকা সব কোথাকার? আজমির শরীফ কোথায়? ইন্ডিয়া। জামাত ইসলামী সেই সময়কার বলেন আবুল আলা মওদুদী, অখণ্ডীয় ভারতের সেই সময় হায়দ্রাবাদে তিনি জন্মগ্রহণ করেছিলেন, পরে সে ভাগ সাথে পাকিস্তানে চলে যান তাই, কিন্তু জন্মস্থান কোথায়? ভারত। তাবলিগ জামাত ভারত। তবে কাদিয়ানি শয়তান ও ভারতের, ও শয়তানটা ভারতের। মানে ভারত হচ্ছে ডিস্ট্রিবিউটার পয়েন্ট, মূল জায়গা ওখানে আছে। আপনারা সব হোলসেল করে দিয়েছে, আমরা আপনার এখন মারামারি করছেন, আর হেডকোয়ার্টার সব শান্ত। দেখবেন নেতা মন্ত্রী তারা একসঙ্গে বিএনপি আওয়ামী লীগ যাই বলেন না কেন, যতই যা বলেন না কেন, ওই একসঙ্গে তারা চা বিস্কুট উপর বলে খাচ্ছে, কিন্তু এই মাঠে ঘাটে মার খাচ্ছে পাবলিকরা। তা আপনাদের সেই দশা। জুবাইরপন্থী সাদপন্থী ইন্ডিয়াতে কোনো সমস্যা নেই, কোনো মারামারি নেই, দুজন দুজনের মধ্যে দাওয়াতি কাজ কাম করছে, আর বাংলাদেশে এরা মারামারি করছে, বলছে সাদপন্থীকে মৌলানা সাদকে ঢাকায় ঢুকতে দেবো না। অথচ ওরা দেখেন দিল্লিতে গিয়ে পাকিস্তানে গিয়ে বসে বসে গল্প করছে আরামসে। এগুলো সব এরা জাতেও মাতাল, তালেও ঠিক নাই। জি, ও হিল্লা ভিয়ে মূল বিষয়টা আউট হয়ে গেছে।
সহি সুনান তিরমিজি পনেরোশো বিশ নম্বর হাদিস, ইবনে মাসউদ থেকে রেওয়ায়াত বর্ণনা আছে, যে হিল্লা করে যাকে দিয়ে করানো হয় দুজনই আল্লাহর পক্ষ থেকে লানত। আর নবী বলতেছেন ইবনে মাজার হাদিস, এরা হচ্ছে ভাড়াটিয়া সার। কি বলেন তো? ভাড়াটিয়া সার। আচ্ছা, তালাকের মাসালা না বোঝার জন্য এই হিল্লা প্রথাগুলো শুরু হয়ে যায়। আর তালাকের মাসালা খুব জটিল, অনেক আলেমই বুঝে না তালাকের মাসালা, ভয় পেয়ে যায়। ফারাজের মাসালা, তালাকের মাসালা আলেমরাই বুঝে না, জনসাধারণ তো দূর কি বাত। আচ্ছা, আপনাকে তালাকের মাসালা সংক্ষিপ্ত বলি, শোনেন। এক মজলিসে তিন তালাক দিবেন না। কি বললাম? যতই রাগ হয়ে যাক, এক মজলিসে তিন তালাক, একশো তালাক, তোর মাকে তালাক, তোর চোদ্দ গোষ্ঠীকে তালাক, এইসব কথা বলা যাবে না। কথা বুঝতে পারছেন? আমার একটা কিউট বয় আছে বাংলাদেশে, নাম কি জানেন? জি, উনি বুঝাচ্ছেন যে আহলে হাদিসরা তিন তালাককে তিন তালাক বলে না, এক তালাক বলে। হানাফি ভাই, আমরা হানাফিরা তিন তালাককে আমরা তিন তালাকই বলি। তো এখন উদাহরণ দিচ্ছে কিভাবে জানেন? একজন আছে এক দুই তিন, বলেন তো কয়টা মানলাম? তিনটা। লেগেছে কয়টা? তিনটা। বলছে কিন্তু আহলে হাদিসরা বলে একটা। কেন? তিনবার তালাক দিলে বলে এক তালাক পড়েছে। আমার কি ভাই সুন্দর বলেছে না? তার লজিক, তার যুক্তি ঠিক আছে না? তো আমি বলেছিলাম আমার কিউট ভাইকে যে হ্যাঁ আজান হচ্ছে, আচ্ছা শেষ করে দেন। শুক্রান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও সাল্লাল্লাহু।